শুভ সন্ধ্যার শুভেচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর বৃষ্টি ভেজা শুভ সন্ধ্যার স্পেশাল শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি। দেখো আমাদের বসিরহাটও কিন্তু কলকাতার মতন দুর্গাপুজোর আগেই জলে ভাসছে, আর প্রতিনিয়ত অঝোর ঝড়ে বৃষ্টি নামতেই আছে। তো আমরা বেরিয়েছিলাম বসিরহাটে একটু ঠাকুর দেখার জন্যে, তবুও পঞ্চমী দুদিন তিন দিন আগে। আর দেখো এই রকম বৃষ্টির মুখে আটকে পড়েছি, আর পুরো শহর মানে আমার প্রাণের শহর বসিরহাট পুরো বৃষ্টিতে কি অবস্থা। তো যেহেতু বৃষ্টি এসেছে দাঁড়ানোর জায়গা নেই, একটা দোকানের সামনে পেপার টাঙানো আছে, সেখানেই দাঁড়ালাম। আর পুজো মানেই কিন্তু প্যান্ডেল এখনও পুরো কমপ্লিট হয়নি যে প্যান্ডেলের মধ্যে গিয়ে দাঁড়াবো। প্যান্ডেলের মধ্যে দাঁড়ালে তবুও একটু ভিজতাম না, ভিজেও যাচ্ছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে অঝোর ঝড়ে। আস্তে আস্তে কিন্তু আমার বসিরহাটটা তোমাদেরকে ঘুরে দেখাবো যে কেমন জলমগ্ন হয়ে পড়েছে। আর এই দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে, আর এদিকে দোকানপাটগুলো দেখেছো, অনেকে দাঁড়ানোর জায়গা পাচ্ছে না, কিন্তু ট্রেন ট্রেন এগুলো হয়েছে। তারপরে ওখান থেকে চলে আসলাম। দেখো বসিরহাটে বিশেষ কিছু প্যান্ডেল খুব সুন্দর সুন্দর, সেগুলোর একটু ভিডিও দিতে। বৃষ্টি থামার পরে তারপরে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে, কিন্তু সবটা তোমাদের ঘুরে দেখাতে পারলাম না, কারণ প্রচণ্ড বৃষ্টি আর জল জমে গেছে কাদা, যেগুলো জল জমেনি রাস্তার ধারে সেগুলোও তোমাদের কাছে একটু শেয়ার করলাম। এই প্যান্ডেলের কাজ রাত জেগে হচ্ছে, আর এগুলো হচ্ছে থার্মোকলের প্যান্ডেল হচ্ছে। যে প্লাস্টিকের পাখা আমরা হচ্ছে হাওয়া খাই, সেই পাখার হচ্ছে এ দিয়ে প্যান্ডেল হচ্ছে। তো তারপরে আর একটা প্যান্ডেলে চলে এসেছি, সেখানে হচ্ছিল সন্ধ্যা আরতি। এই প্যান্ডেলটাও কিন্তু অতি সুন্দর হয়েছে, অতীব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আর এখানটায় কিন্তু সন্ধ্যা আরতি না, এটা আজকে উদ্বোধন হচ্ছে, ফিতে কাটা হচ্ছে। তো এখানটায় মহারাজ এসছে, উনি হচ্ছে ফিতে কাটছে, কেটে কিন্তু উদ্বোধন করছে। কাল থেকেই হয়তো ঠাকুর দেখা শুরু হয়ে যাবে। কিছু কিছু প্যান্ডেল যেগুলো কমপ্লিট হয়েছে সেখানে ঠাকুর আনা হয়েছে। আর প্রচণ্ড অন্ধকার রয়েছে, লাইটিংয়ের কায়দা, সেই জন্য একটু ফটো ভিডিও হয়তো কালো কালো হয়ে গেছে। তো পুজোর অনেক দিন আগে, চার পাঁচ চার পাঁচ দিন আগে কিন্তু আমি ঠাকুর দেখতে বেরিয়ে বেরিয়ে গিয়েছি। সব প্যান্ডেল যেগুলো কমপ্লিট হয়েছে সেগুলো থেকে হয়তো একটু ভিডিও করলাম। আর নতুন ড্রেস এখনও পরা তো বহুত দেরি আছে, যার জন্যে পুরোনো ড্রেস পরেই ঠাকুর দেখতে। আর তোমাদের কাছে আমাদের শহরের ঠাকুরগুলো তোমাদের কাছে শেয়ার করছি, প্যান্ডেলগুলোও তোমাদের কাছে শেয়ার করছি পুজোর অনেক আগে। তোমরা পারলে চলে এসো আমার প্রাণের শহর বসিরহাটে ঠাকুর দেখতে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, আমরা এখানটায় হচ্ছে ফিতে কাটছে, এখানটায় দাঁড়িয়ে কিছুটা একটু ভিডিও করে নিলাম। তারপরে এর ভিতরে যে কারুকার্য, এগুলো কিন্তু চাইনিজ একদম। এই প্যান্ডেলটা পুরো চাইনিজ আইটেমে হয়েছে, চীন দেশের। তো তারপরে গিয়ে কিন্তু এই প্যান্ডেলটা বাইরেটা তোমাদের দেখাবো, আস্তে আস্তে দেখাবো। এখনও যেহেতু ভিতরে লোকে বাইরে থেকে ভিতরের ভিডিও করে, আমরা উল্টো করেছি, কারণ এখানটায় যখন ঢাকের আওয়াজ টাওয়াজ বাজছিল সেই মুহূর্তটা না না দিলে হতো না, ওই জন্যে। তো দেখো এই রকমভাবে জল কাদা জল কাদা কি ভালো লাগে। তারপরে কিন্তু এই যে বাইরের দিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে প্যান্ডেলটা সুন্দর করে সাজিয়েছে। এখনও লাইটিং দেয়নি, লাইটিং দিলে তো আরও সুন্দর লাগবে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে বলছি, আমার বসিরহাটে কিন্তু ঠাকুর দেখতে আসার আমন্ত্রণ রইল। সবাই আমার বসিরহাটের থেকে এসে প্রাণের শহরে এসে ঠাকুর দেখে যেও। তো তারপরে দেখো আমরা যাচ্ছি, মানে কাদা জল আছে কতটা সেটাই তোমাদের শেয়ার করে দিচ্ছি। এই দেখো এইভাবে কাদা জল চটকে কিন্তু ঠাকুর, আর নতুন জামা কাপড় পরে যখন এইভাবে কাদা জল চটকিয়ে ঠাকুর দেখতে হবে তখন কতটা বিরক্ত লাগবে বলো তো। আমার তো বিরক্ত লাগে, নতুন জামা কাপড় একদিন পরেই যখন কাচতে হয় না ভীষণ রাগ হয়। তো তারপরে আর একটা প্যান্ডেলে চলে এসেছি, এটা হচ্ছে বদরতলা শক্তি সংঘ। এটা বদরতলার ভিতরে হসপিটালের মধ্যে এই প্যান্ডেলটা। আর দেখতেই পাচ্ছ নার্স রয়েছে, নার্সরাও হচ্ছে এখানটায় এসেছে, মানে ডিউটি শেষ করে বাড়ি ফিরছে, ডিউটি শেষ হয়েছে, শেষ করে তারপরে ফিরছে। তো এই প্যান্ডেলটা একদম পুরো খুব সুন্দর হয়েছে। আর প্যান্ডেলটার নাম হচ্ছে হাহা হাওয়া মহল, রাজস্থানের হাওয়া মহল হচ্ছে। তো এখানটাও আমরা একটু ভিডিও করে নিলাম। তো এই প্যান্ডেলটা এখনও পুরো কমপ্লিট হয়নি, আর দুদিন লাগবে কমপ্লিট হতে। তারপরে একটু ভিতর দিকে পৌঁছে যাচ্ছি আস্তে আস্তে, গুটি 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 পায়ে। তো ভিতর দিকে গিয়ে যেটা দেখলাম সেটা এখনও তোমাদের দেখাবো, চলো। তো এখানটা নার্সরা ওরা একটু ভিডিও করছে, ছবি করছে, ওদের সাইড দিয়ে আমরা একটু বেরিয়ে গেলাম। গিয়ে দেখলাম পলিথিনে মোড়া, এখনও মায়ের মুখ খুলেনি, পলিথিনে মুড়ে রেখেছে। তো এখানটায় এখনও কাজ, মানে ভেতরের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। তারপরে চলে আসলাম, দেখো একদম জলে ভাসছে, আর তক্তা পাতিয়ে দিয়েছে এখানটায় দিয়ে, উঁচু করে তক্তা পাতিয়ে দিয়ে এখান দিয়ে যাওয়া আসার জায়গা করে দিয়েছে। এখান দিয়ে লোকজন যাবে আসবে ঠাকুর দেখতে, না হলে জল পুরো ডুবে রয়েছে, জল ডুবে রয়েছে। আবার যদি বৃষ্টি হয়, আজকের দিনটা যদি বৃষ্টি হয় না, তাহলে আর দুদিন হলে একদম পুরো বসিরহাটে কোনো জায়গায় ঠাকুর দেখতে যেতে পারবো না, এরকম অবস্থা। আর এটা হয়েছে দেখো কত সুন্দর ভূত বাড়ি, রাজমহল বাড়ি হয়েছে। তো যাই হোক, চলো দিকটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো ভেতরের দিকে কি আইটেম, মানে কি সুন্দর থিং করেছে, কি কোন থিং করেছে সেটা দেখানো যাক। তো আস্তে আস্তে যাচ্ছি কিন্তু। আর এই সাইডগুলো দিয়েছে বাবুই পাখির বাসা, আর গাছগাছালি তো মানে পোড়ো বাড়িটা যেরকম হয় সেরকমই একদম রাজবাড়ির মধ্যে গাছগাছালি দিয়ে খুব প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। কিন্তু এরকম জলের জন্যে না সব কিছু প্ল্যান ভেস্তে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে পুজোয়। তো চলো আস্তে আস্তে কিন্তু আমিও উঠছি, দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে উঠে কিন্তু হচ্ছে ভিডিওটা তোমাদের কাছে ভেতরের দৃশ্যটা শেয়ার করব। তো ভিতরে কিন্তু আস্তে আস্তে পৌঁছে গেছি প্রায়। তো ভিতরে কিন্তু এখনও কাজ চলছে। আর এই হচ্ছে মেন গেট, এই দরজাটা দোয়া থাকবে যখন ঠাকুর দেখতে আসবো এইভাবে খুলে আস্তে আস্তে। আর এই দেখো এর মধ্যে খালি কঙ্কাল, এরকম কঙ্কাল থাকবে আর কিছুই থাকবে না। আর আওয়াজ হবে, মানে ভূতের আওয়াজ হবে।
মহল বইতে যেরকম ভুতুড়ে আওয়াজ দেখেছি সেই ভুতুড়ে আওয়াজটাই থাকবে। আর এখানটায় যেখান মানে পুজো কমিটির লোকেরা সবাই এখনও পুজোর যে প্যান্ডেলটা কমপ্লিট হয়নি তারা আলোচনা করছে। আর এটা উদ্বোধন হবে ষষ্ঠী পঞ্চমীর দিন উদ্বোধন হবে, মধুমিতা আসবে, মধুমিতা আসবে সিরিয়াল করে। তো এইরকম ভূত টুত সব কিছুই থাকবে। আস্তে আস্তে কিন্তু এবার মায়ের দর্শনটাও করে নিচ্ছি। দেখো মায়ের দর্শনও হয়ে গেল। এখানের ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে। আর এখানটার ভেতরে কিন্তু এখনও এইসব কঙ্কাল দেওয়া হবে। সবাইকে বলছি কেউ যেন মিস করো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভূত দেখে যেন কেউ ভয় পেও না। তো সবাই চলে এসো আমার বসিরহাটে। ভিডিওগুলো কেমন হয়েছে, আমার বসিরহাট প্রাণের শহরের প্যান্ডেলগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। আর ভেতরের কারুকার্য কিন্তু অপূর্ব অপূর্ব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে মনোমুগ্ধ হয়ে যাচ্ছি। আর আমি ফার্স্ট মানে কি বলবো, কাকুটাকে দেখে আমার মেয়ে ভয় পেয়ে গেছে, বলছে ওখানটায় কি বুঝতে পারিনি। তারপরে এইরকমভাবে সাজিয়ে একদম সুন্দর সাজ সাজিয়েছে। তো চলো এবার কিন্তু দেখো এই যে ভিডিওগুলো করার সময় না প্রচণ্ড আকাশ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিলো, যার জন্য নিজের ভয়েস আর তো গান হচ্ছিলো, আর আমি আসতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলাম, বুঝতে পেরেছো বন্ধুরা? আর দেখো কত সুন্দর রাতের শহরটা ভালো লাগে, কিন্তু এই ভিডিওগুলো দিনের বেলা করলে ভালো লাগতো। আমি গেলাম পুরোনো ড্রেসে ঠাকুর দেখতে। সবাই যেন আমার বসিরহাটে ঠাকুর দেখতে আসতে ভুলো না, বারবার করে বলে দিচ্ছি, সবাই যেন আমার বসিরহাট প্রাণের শহরে ঠাকুর দেখতে এসো। আর খুব আনন্দ হবে, এত আনন্দ হবে বলার মতো না। তোমাদের দাদাভাই আর আমি মেয়ে তিনজনা বেরিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমার ভিড় ভাট্টা ঠেলা গুটো ঠেলা গুঁতো আর বেশি আওয়াজের মধ্যে ঠাকুর দেখতে যেতে ভালো লাগে না, ওই জন্য আমি একটু নিরিবিলি পরিবেশ ভালোবাসি, ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখে আসি। বেশি লোকজনের গ্যাঞ্জামে না ঠাকুর দেখতে গেলে খুব কষ্ট হয়, আর শরীরও যেহেতু ভালো না ওই জন্যে, তো ওই জন্যে ফাঁকায় ফাঁকায় দেখে আসছি। যেগুলো হয়ে যাচ্ছে সেই প্যান্ডেলগুলো দেখে আসবো। এখনও তোমাদের কাছে প্রচুর প্রচুর ভিডিও শেয়ার করব, তোমরা পাশে থাকলে আমার প্রতিটা ভিডিও দেখবে। ইউটিউবে আমার সেইভাবে এখন আর ভিডিও দেওয়া হয় না, শরীরও ভালো নেই, আর ভিডিও করেও উঠতে পারি না, ওই জন্য শর্ট ভিডিও দিয়ে চালিয়ে দিচ্ছি চ্যানেলটাকে। তো সবাই বলো যে কেমন হয়েছে প্যান্ডেলগুলো, বারবার বলছি কমেন্টে জানিও প্যান্ডেলগুলো কেমন হয়েছে, ভালো লাগ ভালো লেগেছে তো। তো সবাইকে এবার টাটা জানাচ্ছি, শুভরাত্রির শুভেচ্ছা বলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। যে যেখান থেকেই দেখছো ভিডিওটা সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা।